সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. সুন্দর একটি সকালে সুন্দর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ঘড়িতে এখন 8:25 মতন বাজে। বর এখন ভালো করে সেজে গুজে যাচ্ছে বাজারে। একটু আজকে তাড়াতাড়ি উঠেছে, আর সকাল সকাল বাজারে না গেলে ভালো টাটকা সবজি মাছটা না পাওয়া যায় না। তাই একটু সকাল সকাল বাজারে গেলে কি হয়, সব কিছু ভালো জিনিসটা পাওয়া যায়। আর বাইরেকার ওয়েদারটা দেখো, সকালবেলাতেই একদম চারিদিকে রোদ্দুর উঠে খাঁ খাঁ করছে, অবস্থা খারাপ। এখনও সারা দিন পড়ে আছে, সকালেই এরকম অবস্থা। আর এই সাইডে আমি সমস্ত কিছু ভিজিয়ে নিয়েছি ঘুম থেকে উঠেই। আজকে বরমশাই এত সকাল সকাল কেন বাজারে যাচ্ছে জানো? এত পরিমাণে গরম পড়েছে যে উনি এখন রুটি খেতে পারছে না, তাই এখন ভাত খেয়ে কাজে যাবে। তাই জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠেই মাছ আনতে চলে গেল। মা এই সাইডে উনুনে অলরেডি ভাত বসিয়ে দিয়েছে। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে নিয়েছি, সব ভিজিয়েও দিয়েছি মেয়ের। আর একটু ফাঁকা পেয়ে চাটা খেয়ে নিলাম, পরে আর সময় হবে না। এবারে এই দেখি বরমশাই বাজার থেকে কি মাছ নিয়ে এসছে। মা এখন যেহেতু উনুনে মা ভাতটা বসিয়েছে, তো মা বললো আমাকে একটু মাছটা ধুয়ে দিতে। চলো এখন মাছটা ধুয়ে দিই। আজকের তোমাদেরকে ব্লগে এটাই দেখাবো যে আমরা শাশুড়ি বৌমা সারা দিনে কি সুন্দরভাবে তাড়াতাড়ি কাজগুলোকে গুছিয়ে করে অনেকটা সময় রিল্যাক্স করতে পারি। তো সকাল থেকেই তাই কি 6টা থেকে পুরো বেলা 2টো 3টে মধ্যে কিভাবে আমরা সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি করে নিই। তো একটা কথা বলে রাখি, সংসারটা আমার একার নয়, আমার যতটা অধিকার আমার শাশুড়ির দুজনেরই অধিকার। আমরা দুজনেই পরের বাড়ি থেকে এখানে এসেছি। তো আমার ছোট সংসার, চারজন ফ্যামিলি মেম্বার, আমরা একসাথে আছি, খুব ভালো আছি, খুব আনন্দে আছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যাতে এরমভাবেই কাটাতে পারি সারাটা জীবন। তো আজকের ব্লগটি কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। ছোট ছোট জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, ভালো লাগবে। তো মাছটা আমি মাকে দিয়ে এলাম, মা এখন নুন হলুদ মাখাচ্ছে। আর এইখানে সেই যে ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে কেচে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। তো যেহেতু আমি সামনেটা বসেই কেচেছি আর এত পরিমাণে রোদ, তাই ভিডিও আর করে দেখাইনি তোমাদের। চলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে ছাদে যাব, আর যাওয়ার সময় দেখাবো মা এখন কি করছে। তো চলো দেখতে থাকো।
চলো আমি জামা কাপড় নিয়ে উঠে পড়েছি, আর দেখি মায়ের ভাত অলরেডি হয়ে গেছে। আর যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে কাজে যাবে, একটু তাড়া আছে, তাই মা দুদিকে দুটো বসিয়ে দিয়েছে। মানে একটায় ঝোল হবে আর একটাতে মাছ ভাজা করছে, মানে মাছটা ভাজা হয়ে গেলে ঝোলটা ফুটে এলে মাছটা দিয়ে দিলে তরকারিটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো দুদিকে খুন্তি নাড়ছে, প্লাস মা বাটনা বাটছে। এইগুলো বোধহয় মায়েরাই করতে পারে, একসঙ্গে দুদিকে দুটো জিনিস রান্না করছে প্লাস বাটনা বাটছে। তো যাই হোক, আমি তো মনে হয় হিমশিম খেয়ে যাবো। তো চলো, অসুবিধা হয় আর কি, যে আমাদের তো এইগুলো অভ্যাস নেই, প্র্যাকটিস নেই, সত্যি অসুবিধা হয়। আর তোমাদের দাদাভাই যেহেতু কাজে যাওয়ারও তাড়া, ও 10টাতে মধ্যে কাজে যাবে, তাই আরও তাড়া আছে বলে যাতে তাড়াতাড়ি হয় তাই জন্যই এই ব্যবস্থা করা। চলো জামা কাপড়গুলো এবার একটু মিলে দিই। সকাল সকাল জামা কাপড়গুলোকে মিলে দিলে কি হয়, তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। এবার বেলাতে দিলেও শুকনো হবে, কিন্তু বেলা যত বাড়বে আকাশের রোদ তত বাড়বে, আর ওপরে ওঠা যাবে না। তো তাই চেষ্টা করি গরমে, মানে যা গরম পড়েছে এই কদিন, দুজন মিলে খুব তাড়াতাড়ি সব কিছু রান্না বান্না করে, মানে যতটা টাইম নিজেদেরকে রিল্যাক্স করা যায়, বাঁচাতে পারি আর কি, এরকম একটা ব্যাপার। তো সংসারটা যতটাই আমার ততটাই আমার মায়েরও, মানে শাশুড়ি মায়েরও। তাই আমরা দুজনেই চেষ্টা করি সংসারটাকে ধরে রাখার বা টিপটপ করে রাখার। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব মেলা হয়ে গেছে। আমি আর বেশি জল ছিপে দিইনি, সেই তো শুকনো হয়ে যাবে, ভাজা ভাজা হয়েই যাবে। পাখাটা বন্ধ করে ভয়েস দিচ্ছিলাম, বাট এত কষ্ট হচ্ছে ফের চালাতে হলো, তাই পাখার হাওয়ার আওয়াজ কিছুটা ভয়েসের সাথে অ্যাড হচ্ছে, কিছু করার নেই। তো ছাদ থেকে নেমে এবার তোমার দাদাভাই টিফিনটা গুছিয়ে দিচ্ছি, ও স্নান টান করে নিয়েছে। তো সকালবেলা না রান্নাটা হলে একটু তাড়া থাকে, কারণ 10টার মধ্যে ও যেহেতু কাজে যায়, তো মা আমি দুজন মিলে একটু তাড়াহুড়ো করি। তো আমি একটু রান্না হেল্প করে দিলাম, আর মা রান্না এখন ঝটপট চাপিয়েও দিচ্ছে। বেশি কিছু নয়, একটা ঝোল ভাত হয়। তো এই যে শসা নিয়ে যাবে তোমাদের দাদা ভাই। আর ও যেহেতু দুপুরে ভাতটা মানে সকালের ভাত খেয়ে যায়, আর দুপুরে তাই এই কদিন ভাত খায় না, ঘর থেকে একটু মুড়ি দিয়ে দিই। আর এদিকে দেখো মায়ের একদম রান্না কমপ্লিট, ঝোল অলরেডি হচ্ছে। এই একটু বাতাসা, একটু ঝুরি ভাজা, একটু শসা দিয়ে দিলাম, এটাই দুপুরবেলায় খেয়ে নেবে। আর আজকে মা রান্না করেছে ভাত, লাউ ভাজা আর মাছের ঝোল আর শসা। এই গরমে একটু শসাটা সবসময় আমরা খাওয়ার চেষ্টা করছি, যাতে করে পেট যদি একটু ঠান্ডা থাকে। সব দিকেই করছি, কিন্তু পেট একদমই ঠান্ডা থাকছে না। তো স্যার বসে পড়েছেন খেয়ে, স্যারের খুব তাড়া। তো সকালবেলা কি হয়, রান্নাটা হলে একদিকে ভালো হয়, বেলায় কোনো ঝামেলা থাকে না, নিজেদের নিজেদের মতন কাজগুলো মিটিয়ে নিতে পারি। আর বেলায় রান্না হলে অনেকটা মানে সময় রান্নাতেই চলে যায়, তো
আলাদা করে আর সময় বার করা হয় না। তো যাই হোক, তোমার দাদা ভাইয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, সাথে একটা বড় জলের বোতলও দিয়ে দিলাম। উনি আবার জলটা কমই খায়, যেহেতু এসি আছে, জল বেশি টানায় না। দেখো গরমকালে অবস্থা দেখো, দেখেছো?
হাতে ঘাড়ে কাঁধে কোমরে পুরো ভর্তি হয়ে গেছে, কপালটাও ছাড়েনি, কপালেও গুড়ি গুড়ি বেরিয়েছে, অন্য কিছু নয় গো, ঘামাচি। তো এই যে 9:45 মতন বাজে, একদম রেডি হয়ে নিয়েছে, স্নান টান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, টিফিনটা নিয়ে এবার চললো, রওনা দিল অফিসের পথে। তো গাড়িটা একটু ছাওয়ায় রেখেছে, তাই খানিকটা হেঁটে গেল। বেটা ছেলে চলে গেল তো পুরো কাজ মিটে গেল, এরকম একটা বাঙালি কথা আছে। তো তখন দাদাভাই চলে গেল। এরপর আমরা শাশুড়ি বৌমা দুজনে মিলে এখন টিফিন করতে বসেছি। ঘড়িতে এখন 10টা মতন বাজে। তো মা এখন চা খাচ্ছে, সকাল থেকে চাও খায়নি, বাট আমি সময় করে একটু ফাঁক পেয়ে চাটা খেয়ে নিয়েছিলাম। আমি এখন একটু গরমের জন্য জল বাতাসা দিয়ে মুড়ি খাচ্ছি। গরমে না আমার রুটিটা একদম ভালো লাগে না, আর ভাতটা আমি দু টাইম খাই না, এক টাইমই খাই। চলো, তোমাদের দাদাভাই তখন কি কি বাজার এনেছিল সেটা আর দেখা হয়নি। সব বাজারগুলোকে না ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে সব বাইরে শুকনো হয়ে যাবে। এই যে ফ্রিজে পুরে দিলাম। আর মেয়ের জন্য পেঁপেটা গাজরটা বাইরেই রেখেছি।
ঘড়িতে বাজে 11টা। তো চলো এবারে ঘরের বিছানাটা করব। সব কাজ মোটামুটি করা হয়ে গেছে, তো তোমাদের দেখালামই। রান্না বান্না সব কমপ্লিট। এবারে এখন বিছানা, বাসি বিছানা কিন্তু এখনও তোলা হয়নি। বাসি ঘর দোর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, বর খেয়ে চলে গেছে, মানে তোমার দাদাভাই খেয়ে চলে গেছে। আমি আর মাও টিফিন খেয়ে নিয়েছি। এবার বাসি বিছানা সারবো, ঘর ফর ঝাড় দেবো। আর কিছুটা কাঁচা তো আমি মাছ ফাছ ধুয়েই কেচে নিয়েছিলাম, কেচে ছাদে দিয়ে এসেছিলাম। ফের যেহেতু আমার পিরিয়ডস হয়েছিল তো মাথায় শ্যাম্পু দেবো, তাই জন্য বিছানার ওয়ারটাও ধোবো। তো কালকে একটা ধুয়ে রেখেছি, আর আজকে আর একটা বাকি ছিল, সেটাকে ভিজিয়ে রেখেছি, আবার সেটাকে ধুয়ে আবার ছাদে দিতে যাবো। এইগুলো কাজ, তার মাঝখানে মেয়েকে চান করাবো, আর খেয়ে দিয়ে টিফিন খেয়ে উঠে ওর খাবারটা বসিয়ে দিয়েছি। তো প্রায় হাফ কাজ শেষ হয়ে গেছে। আর এখন যা গরম পড়েছে না, এই সকাল সকাল কাজ সেরে নিলে নিজেদেরই ভালো, বেলায় একটু মানে টাইমও পাওয়া যায় আর স্বস্তিও লাগে। তো চলো আমি তাহলে এবার বেড কভারটা পেতে নিই, চেঞ্জ করে নিই। একটা তো ভিজিয়েছি কাচবো বলে, যেটা কাচে ছিল আগেরটা সেটা এখন পেতে নিই। তো চলো,
এখন আর অত তাড়া নেই, কাজের মানুষ চলে গেছে ডিউটিতে, আর এখন বাড়িতে আমি, মা, বাবা আছে, তাই কাজ এবার আস্তে আস্তে ধীরে সুস্থে করি, অত আর তাড়া নেই। রান্না বান্নাও হয়ে গেছে, আর মা এখন বাইরে একটু গেছে বাজারে, মানে আমাদের পাশেই এসেছে আর কি বাজারওয়ালা। আর আমি এখন ঘরের কাজগুলো একটু সেরে নিচ্ছি। সকাল থেকে আর সময় হয়ে ওঠেনি, তাই এখন বেড কভারটা চেঞ্জ করে একটু ঝাঁট দিয়ে দিই। ঝাঁট ফাট দিয়ে এখনও অনেকই কাজ আছে, আবারও একটা বেড কভার কাচবো, আজকে আবার শ্যাম্পু করব, মেয়েটাকে চান করাবো, খাওয়াবো, কাজের শেষ নেই। বসে থাকলেই বসে থাকা, কাজ করলেই কাজ করা। কিন্তু কাজ থাকলেও তবু একটু হালকা হালকা লাগে। এবার মা মায়ের কাজগুলো সারে, আমি আমার কাজগুলো সারি। আমরা সারাদিন শাশুড়ি বৌমা মিলে এইভাবেই সংসারটা সামলে নিই, কোনো অসুবিধা হয় না। আর বেশিরভাগটাই মাই করে, আমি হেল্পিং হ্যান্ডের মতন একটু হাতে হাতে করে দিই।
তো গাইস, এরপর আমি চান করতে যাবো, তাই জন্য মুখে একটা প্যাক লাগিয়ে নিলাম। প্যাক বলতে জাস্ট খালি একটা বেসন, আজকে আর কফিটা লাগাইনি, খুব তাড়া, ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে। তো চলো আমি চট করে স্নানটা করে আসি, আজকে আবার শ্যাম্পু করবো। তো চলো। তো বন্ধুরা, এইসবে স্নান টান করে এলাম, যে শ্যাম্পু করেছি, আর চলে এসেছি ছাদে। তো বললাম যে আরও একটা বিছানার চাদর ছিল, তো ওইগুলো সব ধুলাম, কাচলাম, কেচে ধুলাম, ধুয়ে নিয়ে এসেছি। সকালে যেগুলো দিয়ে গেছে সেগুলো বোধহয় হাফ শুকনো হয়ে গেছে, যা রোদের তেজ। তো চলো সকালে এগুলো তুলে নিই, নিয়ে এখন যেগুলো কেচেছি সেগুলো দিই। এবারে জল নষ্ট করে এখন ধুয়ে নিয়ে এসেছি, আর সকালে যেগুলো দিয়ে গেছিলাম সেগুলো প্রায়
মানে এত পরিমাণে রোদ উঠেছে, দেখো 2 ঘন্টাও লাগেনি, সব একদম শুকনো হয়ে গেছে। দিয়ে গিয়েছিলাম ওই 9:30 নাগাদ, 2 ঘন্টার বেশি হয়ে গেছে, কেন এখন 12টার মতন বাজে, তো পুরো সব শুকনো হয়ে গেছে। তো চলো সব কিছু তুলে নিলাম। এবার ভিজাগুলো দিয়ে দিচ্ছি। চান করার আগে এগুলোকে একটু কেচে দিয়েছিলাম, যেহেতু পিরিয়ডস হয়েছিল, তো কালকের হাফের বেশি আমি কেচে দিয়েছি, আর আজকের কাচাটা খুবই কম। তো চুলটা বেশ করে আঁচড়ে নিয়েছি, এবারে সিঁদুরটা পরে নিই। আর লিকুইড সিঁদুরটা আমার শেষ হয়ে গিয়েছে, তাই গুঁড়ো সিঁদুরটাই পরতে হলো। এই সিঁদুরটা পরলে কি হয়, মাথাটা খুব কুটকুট করে, মানে যেটুকুনি সারা মাথায় করবে না, যেইটুকুনি আমি সিঁদুরটা পরবো সেইটুকুনি মনে হয় অ্যালার্জি আছে, কিন্তু এই সিঁদুরটা পরলে মুখটা বেশ দেখতে ভাল লাগে বলো।
তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন কী কী করলাম, সকাল থেকে দুজন মিলে কি তাড়াতাড়ি কাজ সারলাম, সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। আর কালকে যেগুলো দেখিয়েছি সেগুলো আজকে দেখাইনি, কেন রেগুলার যদি একই জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি তোমাদেরও দেখতে ভালো লাগবে না। একটু উল্টে পাল্টে চেষ্টা করি যাতে করে তোমাদের ভালো লাগে দেখতে, আর কিছুই নয়। তো আজকের ভিডিওটি তোমাদের কিরম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বুঝতে পারছি না এর আগের ভিডিওটা আমার ইউটিউব কেন ডিলিট করে দিয়েছিল, সেই নিয়ে পরে কথা বলবো। তো চলো টাটা বাই, আসছি, দেখা হবে কালকে নতুন।